উপস্থিত উলামায়ে কেরাম এবং শাহজালাল উপশহরের অত্যন্ত সচেতন এবং ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই সব, এই সংগঠনের পক্ষ থেকে আপনারা উপশহরবাসীকে আমরা আন্তরিকভাবে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনারা এই সাড়া দিয়া, এই অবস্থার ভিতরে আপনারা যে সাড়া দিয়া এই জলসার মধ্যে মহফিলটা বলতে আপনারা যে সাহায্য করেছেন, এর জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন আপনাদের এই কোরবানিকে কবুল করুন এবং এই সংগঠনের যে সদস্যবৃন্দ তারা যে মেহনত এবং পরিশ্রম করছে, সেই পরিশ্রমগুলোকে দরবারে এলাহির মধ্যে আমরা প্রার্থনা করি, তাদের এই পরিশ্রম, তাদের এই যে মেহনত, এই মুশক্কতকে আল্লাহ যেন তার কবুলিয়তর হাত দ্বারা কবুল করে নেয়। এই জন্য আমরা আল্লাহর দরবারও কায়মনোবাক্যে প্রার্থনা করতেছি। বাগার সাহেব রহমতুল্লাহ আলাইহি একদিন বলেছিলেন এক জলসায়, অন্য কেউ আসিয়া সভাপতি বসতে পারে না, সাহস করে না। তিনি বললেন, আজকের জলসায় আমি সভাপতিও ওয়াইজও, সভাপতিও বক্তাও আমি, আমিও ঠিক তদ্রূপ আজকে সভাপতিও আমি, বক্তাও আমি, কেউ বসার কোনো প্রয়োজন নাই, আমি সভাপতিও বক্তাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরার হাদি, সঠিক পথ দেখানেওয়ালা সর্ববিভাগে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য হেদায়েত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য রহমত। আল্লাহ বলেছেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা জাহানের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমত। আজকে হাদিস পড়াই আইলাম, এক হাদিসের মধ্যে দেখলাম জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদের ময়দানে গেছেন, জরুরত সারার জন্য কিছু দূরে গেছেন, আসিয়া দেখলেন একটা ফিহরার করিয়া মানা ফিহরার একটা বাধা জ্বালাই, ফিহরা বাধা জ্বালানো দেখিয়া জনাবে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উপস্থিত খেমার মধ্যে, মধ্যে খেমার মধ্যে, তাঁবুর মধ্যে যে সমস্ত সাহাবায়ে কেরাম আছেন এদেরকে সম্বোধন করে বললেন, এই ফিহরার করিয়াটা, ফিহরার বাধাটা কে জ্বালাইল? বলে ফিহরা আমাদেরকে কামড়াইছে, তকলিফ দিছে, এই জন্য জ্বালাইছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুসা করে রাগান্বিত হয়ে বললেন, এক দুই পিঁপড়া তোমাদেরকে কষ্ট দিছে, কষ্ট দেওয়া মুজি জানদার যে সমস্ত আছে এরারে মারা ঠিক আছে, যাই আছে, তবে যে সমস্ত পিপিলিকাগুলা তাদের বাধার মধ্যে আছে এরা কি দোষ করলো?
খুবই রাগান্বিত হইয়া বললেন, খবরদার, কোনোদিন কোনো জানদারকে জ্বালাইবেন না, কোনো হায়ওয়ানকে জ্বালাইবেন না, মানুষকেও জ্বালাইয়া পুড়বেন না, মানুষকে বোমা মারে পুড়বেন না, মানুষকে গুলি করে মারবেন না, মানুষকে আগুন দিয়ে জ্বালাইয়া মারবেন না, অন্য কোনো জীবজন্তুকেও আগুন দিয়ে জ্বালাইয়া মারবেন না। হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা তুআযিবু বিআযাবিল্লাহ, এই শাস্তিটা আল্লাহর জন্য মখসুস, আল্লাহর বৈশিষ্ট্য। এই ধরনের শাস্তি কোনো আমির, কোনো হাকিম, কোনো মানুষ যাতে, কোনো কাজী, কোনো হাকিম, কোনো সুলতানে কোনো হায়ওয়ানকে আল্লাহর শাস্তি দ্বারা শাস্তি দিতে পারবে না। আল্লাহর শাস্তি একমাত্র আল্লাহর জন্য মখসুস। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কাফিরদেরকে জাহান্নামে নিক্ষেপ করে আগুন দিয়ে জ্বালাইবেন। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে কাফিরদের লাশ, কাফিরদের বডি এবং পাথরগুলা হবে যে সমস্ত মূর্তি পূজা করতেন পাথর, এই পাথরগুলা হবে জাহান্নামের ইন্ধন। জাহান্নামে আল্লাহ মানুষকে আগুন দিয়ে শাস্তি দিবে। দুনিয়াতে আমরা কোনো একটা মাছিকেও জ্বালাইতে পারবো না, দুনিয়াতে আমরা কোনো একটা মশাকেও জ্বালাইতে পারবো না, দুনিয়াতে আমরা কোনো মানুষ জাতিকে বোমা দিয়ে আগুন দিয়ে জ্বালাইয়া আমরা হত্যা করতে পারবো না। এটা সম্পূর্ণরূপে জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিষেধ দিয়েছেন। বর্তমানে এই দেশে যে সমস্ত আবিজাবি চলছে, যন্ত্রণা হল, এই সবগুলা আমরা মুসলমান জাতি আজকে বিশ্বজগতের মধ্যে দোষী সাব্যস্ত হয়ে আছি। কাফিররা আমাদেরকে নিয়ে অনেক চিন্তা ফিকিরের মধ্যে আছে। যেখানেই কোনো জঙ্গি আক্রমণ হয়, এখানেই দেখতে পাওয়া যায় একটা মুসলমান ধরা খাইছে, মুসলমানের রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। লন্ডন আক্রমণ হইল, লন্ডনের আক্রমণের মধ্যে দেখা যায় একটা মুসলমান যে নতুন মুসলমান হয়েছে সেই আক্রমণ করছে। এই আক্রমণগুলা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে চলছে, কিন্তু নেটওয়ার্ক একটা, একই নেটওয়ার্ক থেকে হইতেছে। এই দেশে জঙ্গিদের হামলা, লন্ডনে জঙ্গিদের হামলা, কানাডায় জঙ্গিদের হামলা, আমেরিকায় জঙ্গিদের হামলা, একই নেটওয়ার্ক থেকে সব হইতেছে। যদিও মুসলমানের রূপ দেখাইয়া মুসলমানকে আক্রান্ত করার জন্য, মুসলমানকে দাগদার করার জন্য, তার পিছনে পরাশক্তি ইহুদ আর নাসারার পরাশক্তির কারণে এই সবগুলা মুসলমানের রূপ ধরিয়া আজকে মুসলমানের রূপ ধরিয়া মুসলমানকে বদনামি বানানোর জন্য বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে। এই জন্য আমরা হুঁশিয়ার সচেতন থাকা দরকার। এটা শুধু মুসলমান নয়, এরা নাস্তিক, এরা মুরতাদ, এইসব মানুষ জঙ্গিবাদীরা, এরা প্রকৃতপক্ষে মুসলমান নয়, এরা ইহুদ নাসারাদের দলাল ছাড়া আর কিছুই নাই।
সুতরাং আমরা হুঁশিয়ার থাকা দরকার আছে যে খালি আক্রমণ দেখলেই মুসলমানে আক্রমণ করে, আসল লেখালেখিটা চলে মুসলমানের বিরুদ্ধে, কিন্তু প্রকৃতপক্ষে মুসলমান এইসব আক্রমণ নয়। ইসলাম শান্তির ধর্ম, নবী আলাইহিস সালাম হেদায়েত, রাহবরে আম, আমরা বিশ্ব জাতির জন্য রহমত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিশ্ব জাতির জন্য রহমতুল্লিল আলামিন হিসাবে এসেছেন। কাউকে বোমা মারে জ্বালানোর জন্য নয়, আগুন দিয়ে জ্বালানোর জন্য নয়, পুড়ানোর জন্য নয়। সারা বিশ্বের মধ্যে শান্তি বিরাজ করছে। কোনো কাফিরকেও যদি মুসলমানের উপরে আক্রমণ না করে কোনো কাফির, সেই কাফিরকেও মারা জায়েজ নয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান কানা ফি আহদিনা ও যু আহদিন ফি আহদিহি, যু আহদিন ফি আহদিহি ফা দমুহু কাদমিনা ও দিয়তুহু কাদিয়তিনা। আমাদের দেশে যে সমস্ত হিন্দুরা থাকে মুসলমানের উপরে আক্রমণ করে না, এরার খুন মুসলমানের খুনের মতো সমান সংরক্ষিত খুন, এরার খুনকে মিটাইয়া দেওয়া যাবে না। যারা ইহুদ নাসারা হল এই দেশও আছে, এই দেশে বসবাস করে জিম্মি বনিয়া, এই দেশের মানুষ ইহুদ নাসারাদের খুনও মুসলমানের মতো সংরক্ষিত। সুতরাং এইসব মানুষের উপরে আক্রমণ করা, মুসলমান মারিয়া কেউ বেহেশতে যাইতে পারবে না, হিন্দু এহুদ নাসারা মারিয়া কেউ বেহেশতে যাইতে পারবে না। এর লাগিয়া এই জঙ্গি আক্রমণগুলো প্রকৃতপক্ষে কোনো কাফিরর কালো হাতের পিছনে আছে। আল্লাহ তাআলা আমরা এটা বুঝার শক্তি দান করুক, আর আমরা আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনা ফসাদ থেকে হেফাজত করুক।